ক, কতে কাঁঠাল, কতে কাঁঠাল, কাঁঠাল খাই মজা করে, কাঁঠাল খাই মজা করে। খ, খতে খেজুর, খতে খেজুর, খেজুর খেলে বাড়ে বল। গ, গতে গোলাপ, গতে গোলাপ, গোলাপ ফুল লাল রঙের, গোলাপ ফুল লাল রঙের। ঘ, ঘতে ঘুড়ি, আকাশে ঘুড়ি উড়ে, আকাশে ঘুড়ি উড়ে। ও, ওতে ব্যাঙ, ওতে ব্যাঙ, ব্যাঙ খায় ক্ষেতের পোকা। চ, চতে চিতাবাঘ, চতে চিতাবাঘ, চিতাবাঘগুলো শুয়ে আছে। ছ, ছতে ছাগল, ছতে ছাগল, ছাগল ঘাস খাচ্ছে, ছাগল ঘাস খাচ্ছে। বর্গজ, বর্গজতে জোনাকি, জোনাকি পোকা আলো দেয়। ঝ, ঝতে ঝাড়ু, ঝতে ঝাড়ু, ঝাড়ু দিয়ে পরিষ্কার করি, ঝাড়ু দিয়ে পরিষ্কার করি। ইয়, ইয়তে মিয়াও, ইয়তে মিয়াও, বিড়াল খাবার খাচ্ছে, বিড়াল খাবার খাচ্ছে। ট, টতে টুপি, টতে টুপি। ঠ, ঠতে ঠেলা গাড়ি, ঠতে ঠেলা গাড়ি, ঠেলা গাড়ি জোরে ঠেলা। ড, ডতে ডাব, ডতে ডাব, ডাব খাই মজা করে, ডাব খাই মজা করে। ঢ, ঢতে ঢোল, ঢতে ঢোল, ঢোল বাজায় নাচের তালে, ঢোল বাজায় নাচের তালে।
মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, মূর্ধন্যতে হরিণ, হরিণ ছোটে বনের দ্বারে, হরিণ ছোটে বনের দ্বারে। ত, ততে তরমুজ, ততে তরমুজ, তরমুজ দেখতে লাল। থ, থতে থলে, থতে থলে, থলে নিয়ে বাজারে যাই। ধ, দতে দোলনা, দতে দোলনা, দোলনায় বসে খেলা করি, দোলনায় বসে খেলা করি। ধ, ধতে ধান, ধতে ধান, কৃষক মাঠে ধানের বীজ রোপণ করে। দন্তন, দন্তনতে নাশপাতি, দন্তনতে নাশপাতি। প, পতে পেঁপে, পতে পেঁপে, পেঁপে খাই মজা করে, পেঁপে খাই মজা করে। ফ, ফতে ফুলকপি, ফতে ফুলকপি, ফুলকপি দিয়ে সবজি রান্না করি। ব, বতে বক, বতে বক, বক থাকে নদীর ধারে। ভ, ভতে ভোমরা, ভতে ভোমরা ওড়ে ফুলে ফুলে, ভোমরা ওড়ে ফুলে ফুলে। ম, মতে মই, মতে মই দিয়ে উপরে উঠি, মই দিয়ে উপরে উঠি।
ক, কতে কাঁঠাল, কতে কাঁঠাল, কাঁঠাল খাই মজা করে, কাঁঠাল খাই মজা করে। খ, খতে খেজুর, খতে খেজুর, খেজুর খেলে বাড়ে বল। গ, গতে গোলাপ, গতে গোলাপ, গোলাপ ফুল লাল রঙের, গোলাপ ফুল লাল রঙের। ঘ, ঘতে ঘুড়ি, আকাশে ঘুড়ি উড়ে, আকাশে ঘুড়ি উড়ে। ও, ওতে ব্যাঙ, ওতে ব্যাঙ, ব্যাঙ খায় ক্ষেতের পোকা।
চ, চতে চিতাবাঘ, চতে চিতাবাঘ, চিতাবাঘগুলো শুয়ে আছে। ছ, ছতে ছাগল, ছতে ছাগল, ছাগল ঘাস খাচ্ছে, ছাগল ঘাস খাচ্ছে। বর্গজ, বর্গজতে জোনাকি, জোনাকি পোকা আলো দেয়। ঝ, ঝতে ঝাড়ু, ঝতে ঝাড়ু, ঝাড়ু দিয়ে পরিষ্কার করি, ঝাড়ু দিয়ে পরিষ্কার করি। ইয়, ইয়তে মিয়াও, ইয়তে মিয়াও, বিড়াল খাবার খাচ্ছে, বিড়াল খাবার খাচ্ছে। ট, টতে টুপি, টতে টুপি। ঠ, ঠতে ঠেলা গাড়ি, ঠতে ঠেলা গাড়ি, ঠেলা গাড়ি জোরে ঠেল। ড, ডতে ডাব, ডতে ডাব, ডাব খাই মজা করে, ডাব খাই মজা করে। ঢ, ঢতে ঢোল, ঢতে ঢোল, ঢোল বাজায় নাচের তালে, ঢোল বাজায় নাচের তালে। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, মূর্ধন্যতে হরিণ, হরিণ ছোটে বনের দ্বারে, হরিণ ছোটে বনের দ্বারে। ত, ততে তরমুজ, ততে তরমুজ, তরমুজ দেখতে লাল। থ, থতে থলে, থতে থলে, থলে নিয়ে বাজারে যাই। দ, দতে দোলনা, দতে দোলনা, দোলনায় বসে খেলা করি, দোলনায় বসে খেলা করি। ধ, ধতে ধান, ধতে ধান, কৃষক মাঠে ধানের বীজ রোপণ করে। দন্তন্য, দন্তনতে নাশপাতি, দন্তনতে নাশপাতি।
প, পতে পেঁপে, পতে পেঁপে, পেঁপে খাই মজা করে, পেঁপে খাই মজা করে। ফ, ফতে ফুলকপি, ফতে ফুলকপি, ফুলকপি দিয়ে সবজি রান্না করি। ব, বতে বক, বতে বক, বক থাকে নদীর ধারে। ভ, ভতে ভোমরা, ভতে ভোমরা ওড়ে ফুলে ফুলে, ভোমরা ওড়ে ফুলে ফুলে। ম, মতে মই, মতে মই দিয়ে উপরে উঠি, মই দিয়ে উপরে উঠি।